আসসালামু আলাইকুম। কবি বলেছিলেন, যেখানে দেখিবে ছাই উড়াইয়া দেখো তাই, পাইলেও পাইতে পারো অমূল্য রতন। কবির এই কবিতার সাথে আজকের এই ভিডিওটির একটি দারুণ মিল রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন বারিধারা ডিওএইচএস এর পরিত্যক্ত একটি খালের দৃশ্য, যেখানে দুজন ব্যক্তি কি যেন খুঁজতেছেন। আপাত দৃষ্টিতে দেখলে মনে হবে যে তারা ছোট কোনো মাছ ধরার জন্য প্রস্তুতি নিয়েছেন। তাহলে বিষয়টি আপনারা ভুল ভাবছেন। আসলে তারা কোনো মাছ ধরছে না, মাছের চেয়েও মূল্যবান কিছু তারা সেখানে খোঁজ করছে। সেটা হচ্ছে এই দুজন ব্যক্তি প্রতিদিনই এভাবে পরিত্যক্ত খালে কি যেন খোঁজ করে। তো তাদের কাছে জিজ্ঞেস করার পরে আমি জানতে পারলাম যে এখান থেকে তারা এক ধরনের ব্যাকটেরিয়া সংগ্রহ করে, যে ব্যাকটেরিয়াগুলো আমরা যে অ্যাকুয়ারিয়ামে মাছ পালন করে থাকি, এই মাছ মাছের একটি উত্তম খাদ্য। এবং জিজ্ঞেস করলাম যে এই যে ব্যাকটেরিয়া আপনি সংগ্রহ করছেন, এটার দাম কীরকম, এটা কীভাবে বিক্রি করেন? তিনি বলেন যে এক কেজি ব্যাকটেরিয়ার দাম হচ্ছে ছয়শো টাকা। তিনি প্রতিদিন প্রায় দুই তিন কেজি ব্যাকটেরিয়া এভাবে সংগ্রহ করতে পারে, যার মাসিক ইনকাম কিন্তু তার পঞ্চাশ হাজারের উপরে।